জন্ম, মৃত্যু, আবার জন্ম, এই চক্র কি কখনো শেষ হবে না? হিন্দু দর্শন বলে হ্যাঁ, শেষ হয়, আর সেটার নামই হলো মোক্ষ। আজ আমরা জানব হিন্দু মতে কিভাবে এই মোক্ষ লাভ করা যায়। মোক্ষ মানে হলো বন্ধন মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে চিরকালীন শান্তিতে আত্মার বিলীন হওয়া পরমাত্মায়। হিন্দু দর্শন মতে এই জগৎ মায়া, আর আত্মা চায় এই মায়া থেকে মুক্ত হয়ে পরম সত্যে মিলিত হতে। যেমন নদী ছুটে চলে সাগরের দিকে, তেমনি আত্মা ছুটে চলে মোক্ষের দিকে। মোক্ষ লাভের চারটি পথ। জ্ঞানযোগ। এই পথ অনুসরণ করেন যারা যুক্তি, চিন্তা ও দর্শনের মাধ্যমে সত্য জানতে চান। তারা প্রশ্ন করেন, আমি কে? তারা জানেন আত্মা অজর, অমর, অবিনাশী। স্বামী বিবেকানন্দ এই পথ অনুসরণ করতেন। ভক্তিযোগ। এই পথে ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেমই প্রধান। শ্রীকৃষ্ণ, রাম, শিব বা মায়ের প্রতি পরম ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমেই মোক্ষ পাওয়া যায়। মীরা, রাধা, তুলসীদাস, রামকৃষ্ণ এরা সবাই ভক্তির মাধ্যমে মুক্তির পথ দেখিয়েছেন। কর্মযোগ। নিজের দায়িত্ব নিষ্কামভাবে পালন করা এই যোগের মূল। ফল চাওয়া যাবে না, শুধু কর্তব্য পালন করতে হবে। ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। যারা সংসারেও থাকে, কাজ করে, অথচ মোক্ষ চায়, তাদের জন্য এই পথ। রাজযোগ বা ধ্যানযোগ। এই পথ অনুসরণ করে যারা ধ্যান, প্রাণায়াম, সংযম ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে নিজেকে শুদ্ধ করে। যোগসূত্র অনুসারে আটটি ধাপে এই রাজযোগ: ইয়ম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এই সমাধিতে আত্মা পরম সত্যে এক হয়ে যায়। মোক্ষ লাভের জন্য অতিরিক্ত সহায়তা: সৎসঙ্গ, সাধুজনের সান্নিধ্য, শাস্ত্রপাঠ, গীতা, উপনিষদ ও পুরাণ, সদ্গুরু যিনি পথ দেখান, আত্মচিন্তা ও ধ্যান, নিজের ভেতর সত্যের খোঁজ। যার ভেতরে জেগে ওঠে মোক্ষের আকাঙ্ক্ষা, তারা তার কাছেই ধীরে ধীরে খুলে যায় মুক্তির দরজা। মোক্ষ শুধু একটা গন্তব্য নয়, এটা একটা চেতনাভূত, এক উপলব্ধি যে আমি এই দেহ নয়, আমি চিরন্তন আত্মা। হিন্দু ধর্ম বলে, সৎ চিন্তা করো, সৎভাবে জীবনযাপন করো, আর নিজের ভেতরের আলো খুঁজে পাও। কারণ মোক্ষ বাইরে নয়, তোমার নিজের ভেতরেই লুকিয়ে আছে।